পুঁজিবাদ শোষণমূলক, তবে আমি কমিউনিস্ট নই। এই যে আমি কমিউনিস্ট নই, এ কথাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে তিনি কখনোই সমাজতন্ত্রী থাকবেন কিন্তু কমিউনিস্ট হবেন না, অর্থাৎ জাতীয় সমাজতন্ত্রী হবেন। এবং এই জায়গাটাতে এসে দুঃখের সঙ্গে যে কথাগুলো বলতে হয় যে রবীন্দ্রনাথও তো সোভিয়েত ইউনিয়নে গেলেন, দেখে বললেন এখানে না এলে আমার তীর্থ দর্শক তীর্থ ভ্রমণ অসম্পূর্ণ থাকত। তিনিও তো বলশেভিজমের ভীষণ বিরোধী ছিলেন, বলশেভিক এই তাকে অত্যন্ত ক্ষতিকর জিনিস বলে মনে করতেন। আমরা তো এও দেখেছি যে সুভাষচন্দ্র বসু অসামান্য বীর, অসামান্য সাহসী মানুষ, অসামান্য দেশপ্রেমিক এবং অসামান্য বুদ্ধিমান, সেই মানুষও কিন্তু মুসোলিনির দ্বারা প্রভাবিত হয়েছিলেন এবং রবীন্দ্রনাথকেও তো ওদিকে টেনে নিয়ে গেছে। রবীন্দ্রনাথ অল্প সময়ের জন্য হলেও রবীন্দ্রনাথ মুসোলিনির প্রশংসা করেছেন এবং সুভাষ বসুর খুবই প্রশংসা করেছেন। এইটাই হচ্ছে মডেল। এবং সুভাষ বসুর যে ভূমিকাটা, সেই ভূমিকাটা আমরা পরবর্তী দেখছি যে জাতীয়তাবাদী ভূমিকা। তিনি বলছেন যে তিনি সমাজতন্ত্রী, কিন্তু সেই সমাজতন্ত্র ভারতীয় সমাজতন্ত্র, বিদেশি না। এবং সেই সমাজতন্ত্র হচ্ছে রামকৃষ্ণ বিবেকানন্দের সমাজতন্ত্র। তো রামকৃষ্ণের সমাজতন্ত্র কী করে হবে? সমাজতন্ত্র এমনকি ভগিনী নিবেদিতা যতটা অগ্রসর ছিলেন না, বিবেকানন্দ ততটা অগ্রসর ছিলেন না। তিনি যদিও বলেছেন যে মেথর আমার ভাই, মুচি আমার ভাই, কিন্তু মেথর মেথরই থাকবে, মুচি মুচিই থাকবে, আমি তো আমার বন্ধুত্ব থাকবে। ঠিক যে কথা গান্ধী বলতেন, গান্ধী এই যে অসুচি যারাদেরকে অসুচি কাজ করে তাদেরকে হরিজন বলে সম্মানিত করলেন, কিন্তু তারা তাদের কাজই করতে থাকবে, ওই পেশাতেই থাকবে, ওই পেশাতেই তারা চরিতার্থ পাবে। তো এইটা হচ্ছে জাতীয়তাবাদীদের দৃষ্টিভঙ্গি। যেমন গান্ধীও জাতীয়তাবাদী ছিলেন এবং এমনকি রবীন্দ্রনাথ ন্যাশনালিজমের বিরুদ্ধে কঠিন ভাষায় যুদ্ধের সময়, প্রথম বিশ্বযুদ্ধের সময় জাপানে এবং খোদ আমেরিকাতে গিয়ে বলেছে, বক্তৃতা করেছেন। তিনিও কিন্তু ভারতের যে ঐক্য, এটা সর্বভারতীয় ঐক্য, সেই আধ্যাত্মিক বা সাংস্কৃতিক ঐক্য তার কথা বলতেন। তো সেই ঐক্য তো ছিল না আসলে। সেইটা ভারত তো একটা ভৌগোলিকভাবে ঐক্যবদ্ধ ঠিক আছে, কিন্তু ভারত তো জাতীয়ভাবে বিভক্ত, ধর্মীয়ভাবে অনেকগুলো ধর্ম আছে। তো সেই জায়গাতে এক ভারতের কথাটা বলা, সেইটাও একেবারে ক্ষতিকর হয়েছে আমাদের জন্য এবং সুভাষ বসুর জন্য এই এইটা ওই ওইটা ক্ষতিকর হলো। এখন আমরা দেখব যে আমরা শেখ মুজিবের এই যে অসমাপ্ত আত্মজীবনী সেইটা পাঠ করলেও দেখব এবং তার বক্তৃতাতেও দেখব যে তিনি এই সমাজতন্ত্রের কথা বলছেন, কিন্তু আগা গোড়া কমিউনিস্ট বিরোধী। উনিশশো আটচল্লিশ সালে গণতান্ত্রিক যুব লীগ বলে একটা সংগঠন গঠন করার চেষ্টা হয়েছিল। মূলত তরুণ কমিউনিস্টরাই এটা করার চেষ্টা করেছেন। শেখ মুজিবকেও তারা নিয়েছেন। শেখ মুজিব তাদের ম্যানিফেস্টো দেখে বলল যে তো কমিউনিস্ট পার্টির ম্যানিফেস্টো, এইখানে তো আমি থাকতে পারি না, এটা এটা ভেঙে এটা কমিউনিস্টদের এই এই ছদ্মবেশী কমিউনিস্ট পার্টির এই পার্টি চলবে না। এই যে গণতান্ত্রিক যুব লীগ গঠন করার সেই চেষ্টা, সেখানে সেটাই ভেঙে গেল। এবং যেটা তিনি আগা করেছেন, যেটা সেটা তার যে ধরুন আমরা যদি দেখি যে যখন উনিশশো সাতান্ন সালে উনিশশো সাতান্ন সালে তার ভূমিকাটা কি, উনিশশো সাতান্ন সালে কাগমারি যে কাউন্সিল সম্মেলন হচ্ছে আওয়ামী লীগের, সেখানে তিনি সোহরাওয়ার্দীপন্থী, তিনি ভাসানী বিরোধী। সোহরাওয়ার্দী হচ্ছেন তখন প্রধানমন্ত্রী। তিনি ওই যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সামরিক চুক্তিগুলো হয়েছে, সেটো নেন্টো মানে সেটো সিয়াটো সিয়াটো সেন্টো হয়েছে, সেইগুলোর সমর্থক। তিনি প্যারিটি, যেটা সম্পূর্ণ অগণতান্ত্রিক, যে সংখ্যা সাম্য, পূর্ব পাকিস্তানের ছাপ্পান্ন জন আর পশ্চিম পাকিস্তানের চুয়াল্লিশ জন সমান করে দেওয়া, সেইটা সমর্থন করছেন। তিনি বলছেন যে শতকরা আটানব্বই সংবিধান পাশ হয়ে গেছে, শতকরা আটানব্বই ভাগ আমরা স্বায়ত্তশাসন পেয়ে গেছি। তো এই সমস্ত বলা সত্ত্বেও শেখ মুজিব তার সাথেই আছেন, মৌলানার সাথে বিরোধিতা করছেন। এবং শেখ মুজিব তখন একটাই নিজের কর্তব্য বলে ঠিক করেছিলেন যে যত কমিউনিস্ট আছে ছদ্মবেশী তার পার্টিতে, তার ছাত্রলীগে বা আওয়ামী লীগে, তাদেরকে বিদায় করতে হবে। তো এই অবস্থানে তিনি ছিলেন। এবং সাতই মার্চের সেই বিখ্যাত তার জীবনের সর্বশ্রেষ্ঠ বক্তৃতা, সেইখানে আমরা দেখব যে তিনি কতবার আমি আমি বলছেন, আমি আমি আর ওই যে সেই চমৎকার বৈধ উদ্দীপক বক্তৃতা, আমি যদি হুকুম দেবার না পারি তাহলে তোমরা বন্ধ করে দিও সব কিছু, আমি হুকুম দেব, আমি দেব এবং হুকুম দেব।
কোথায় তুমি?
এবং যেটা একেবারে বক্তৃতার প্রথম দিকেই আছে, দুঃখ করে বলছেন যে উনিশশো চুয়ান্নতে নির্বাচনে জিতলাম কিন্তু গদিতে বসতে পারলাম না।
দাঁড়াও তাহলে, আশা দিচ্ছি, দাঁড়াও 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 দাঁড়াও, দাঁড়ালে বুঝতে পারবো কোথায়।
সেই যে গদিতে বসতে পারলাম না, এই বোধটা কিন্তু ভেতরে আছে।
দিচ্ছি আমি।
এবং এইবারও যদি গদিতে না বসতে পারি তাহলে তো মহা একটা ভয়ঙ্কর ঘটনা ঘটবে, এটা তো অত্যন্ত হতাশাব্যঞ্জক হবে। কাজেই গদিতে বসতে পারলাম না, হুকুম দেব, এবং শেষে এসে বলছেন, নির্দেশ দিচ্ছেন যে তোমরা পাড়ায় মহল্লায় আওয়ামী লীগের নেতৃত্বে, আওয়ামী লীগের নেতৃত্বে কিন্তু আওয়ামী লীগের নেতৃত্বে পাড়ায় মহল্লায় সংগ্রাম পরিষদ গড়ে তোলো। এখন আমাদের যত সংগ্রাম হয়েছে, বায়ান্নর রাষ্ট্রভাষা আন্দোলন, উনসত্তরের অভ্যুত্থান, সেইখানে আওয়ামী লীগের নেতৃত্বে হয়নি, সেখানে সমাজতন্ত্রীরাই প্রধান শক্তি ছিল এবং সেইখানে একদলীয় ছিল না, সেখানে সর্বদলীয় ছিল। তো শেখ মুজিব এখানে নির্দেশই দিলেন যে এটা আওয়ামী লীগের নেতৃত্বে হতে হবে। এবং তার সঙ্গে যে যারা ছিলেন, যারা, এবং সোহরাওয়ার্দীর কথাটা আমি এখানে একটু আনতে চাই যে সোহরাওয়ার্দীর ভূমিকাটা কিন্তু আমাদের অস্পষ্ট রয়েছে। যে সোহরাওয়ার্দীকে বলা হয় যে গণতন্ত্রের মানসপুত্র। সোহরাওয়ার্দী খুবই গণতান্ত্রিক হতেন, ঠিক থাকতেন যখন তিনি বিরোধী দলে থাকতেন। যখন তিনি ক্ষমতায় গেলেন তখন ওই যে দেখ তার চেহারা, প্রধানমন্ত্রী হয়েছেন, প্রথমে আইনমন্ত্রী, তারপরে প্রধানমন্ত্রী হয়েছেন, তার চেহারা স্পষ্ট হয়ে গেছে, তখন তিনি আর গণতন্ত্রী নেই। এবং সোহরাওয়ার্দীর সাথে মুজিবের যে সম্পর্ক, সেই সম্পর্কটা গভীর সম্পর্ক, মৌলানার সাথে সে সম্পর্ক স্থাপন হবে সম্ভাবনা নাই, কেননা দুটো বিরোধী রাজনীতি। এখন সোহরাওয়ার্দী বলছেন, I I consider, এই যে রাষ্ট্রভাষা আন্দোলনের কথা বল, দেখুন রাষ্ট্রভাষা।